আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব কম্পিউটার স্লো বা হ্যাং হলে কি করতে হবে। হ্যাঁ, আপনার কম্পিউটার বা ল্যাপটপ স্লো হলে কিংবা হ্যাং করলে আপনাকে অবশ্যই আজকের এই ভিডিওতে আমি যা যা দেখাবো নিয়মিতভাবে এগুলো করে যেতে হবে। সমস্যাগুলো সমাধান করার পূর্বে সমস্যা যেন না হয় সেদিকে আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। আমরা সবাই শুধু সমাধান খুঁজি, কিন্তু এই সমস্যাটা যেন না হয় সেই কাজগুলো আমরা অনেকেই করি না। প্রিয় বন্ধুরা, মূল পর্ব যাওয়ার পূর্বে আমি আপনাদের জানিয়ে দেব এই সমস্যাগুলো কেন হয়ে থাকে। এই সমস্যার কথা যদি প্রথমে বলে থাকি তাহলে প্রথমে বলবো কম্পিউটারের লো কনফিগারেশন। প্রিয় দর্শক শ্রোতা, আজ দু হাজার পঁচিশ সাল, আপনি যদি সেই মান্ধাতার আমলের কম্পিউটার বা ল্যাপটপ নিয়ে কাজ করে থাকেন এবং আপডেট সফটওয়্যারগুলো যদি ব্যবহার করে থাকেন তাহলে এটি একটি কারণ হতে পারে। দ্বিতীয়ত হলো প্রয়োজনের তুলনায় অতিরিক্ত ফাইল জমা করে রাখা আপনার কম্পিউটার বা ল্যাপটপে। তৃতীয়ত হলো সি ড্রাইভ তথা ডেস্কটপ। হ্যাঁ, প্রয়োজনের তুলনায় অতিরিক্ত ফাইল বা ফোল্ডার সি ড্রাইভ অথবা ডেস্কটপে জমা করে রাখলে এমনটি হতে পারে। তারপরের কারণ হতে পারে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত সফটওয়্যার যেগুলো আপনি আদৌ ব্যবহার করেন না, অথচ কোনো কারণবশত সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেছে কিংবা একদিনের জন্য আপনি সেগুলো ইনস্টল করে রেখেছেন, পরবর্তীতে আর ব্যবহার হয় না, ওগুলোর কারণেও এমনটা হতে পারে। তারপরের স্টেপটি যদি আমি আপনাদের জানিয়ে রাখি, খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনার কম্পিউটার বা ল্যাপটপ সেই মান্ধাতার আমলের, আমি বলছি লো কনফিগারেশনের, কিন্তু আপনি আপনার কম্পিউটার বা ল্যাপটপের কনফিগারেশন না দেখে আপনি আপডেট সফটওয়্যারগুলো ব্যবহার করছেন। উদাহরণস্বরূপ আমি আপনাদের বলি, আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন আর আপনার কম্পিউটার যদি সেই দশ এগারো সালের হয়ে থাকে আর আপনি এখন যদি প্রিমিয়ার প্রো যে এডিটিং সফটওয়্যার রয়েছে সেটি ব্যবহার করেন, তাহলে আপনার কম্পিউটারটি হ্যাং অথবা স্লো হয়ে যাবে, মাস্ট বি। এখানে আপনি কিছুই করতে পারবেন না। তো আপনার কম্পিউটার এবং ল্যাপটপের কনফিগারেশন অনুসারে আপনার সফটওয়্যারগুলো ব্যবহার করতে হবে। তার পরের ধাপগুলো হলো যেগুলো আমি আজকে এই ভিডিওতে দেখাবো। আজকে এই ভিডিওতে আমি যে ধাপগুলো দেখাবো আপনাকে অবশ্যই সপ্তাহে একদিন হলেও করে রাখতে হবে। আমরা কাজ করি, কাজ করার পরে ডাস্টবিনে, রিসাইকেল বিনে অনেক কিছু জমা হয়ে থাকে, অনেকেই এগুলো এমটিও করি না। আমরা যে রুমে থাকি বা যেখানে বসবাস করি সেখানে দেখবেন ময়লা হয়ে যায়, সেই ময়লাগুলো পরিষ্কার না করলে আস্তে আস্তে সেই জায়গাটা বসবাসের অনুপযোগী হয়ে যায়। কম্পিউটার বা ল্যাপটপ, আপনার হাতে থাকা যে মোবাইল রয়েছে ঠিক সেটাও একই রকম। তো চলুন আজকে আমরা আমাদের হাতে থাকা মোবাইল ফোন, ল্যাপটপ বা কম্পিউটার কিভাবে পরিষ্কার রাখবো, কিভাবে সচল রাখবো তার কিছু টিপস দেখে আসি।
মূল পর্ব শুরু করার পূর্বে প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি আমার এই এসটিএম টেক বাংলা চ্যানেলের নতুন একজন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে thank you so much. Let's go to start our main focus. প্রথমে আমরা কম্পিউটারের স্টার্ট বাটনে গিয়ে রান লিখে সার্চ করব। এই যে রান চলে আসছে, অথবা এই অপশনটি আমরা কিবোর্ড থেকে উইন্ডো প্লাস আর চাপ দিলে চলে আসবে। এই রান অপশনটি আসার পরে এখানে আমরা লিখব prefetch, P R E F E T C H, prefetch লিখে ওকে, তারপরে কন্টিনিউ। দেখুন অনেকগুলো ময়লা জড়ো হয়েছে এখানে। এখান থেকে আমরা যে কোনো একটিকে ব্লক করে কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস এ চেপে সবগুলো ব্লক করে শিফট প্লাস ডিলিট দিব। শিফট দিব কেন? শিফট দিব এই কারণে পার্মানেন্টলি ডিলিট করার জন্য, অন্যথায় হবে না। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এভাবে দেখুন ডিলিট হওয়ার পরে দুই একটি থাকবে, এতে কোনো সমস্যা নেই, দুই একটা থেকেই যাবে, আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। পরবর্তীতে দ্বিতীয় ধাপ, নিয়ম একই, স্টার্ট বারে এসে এখানে রান লিখে সার্চ করবেন, অথবা কিবোর্ড থেকে উইন্ডো কি প্লাস আর চাপ দিলে এই অপশনটি চলে আসবে। দ্বিতীয় ধাপ, এখানে আমরা লিখব temp, T E M P, temp লিখে ওকে। দেখুন এখানে কিছু সংখ্যক ময়লা এসে জমা হয়েছে। নিয়ম একই, যে কোনো একটাকে ব্লক করে কিবোর্ড থেকে শিফট প্লাস ডিলেট চাপ দেওয়ার পরে এরকম ইয়েস নো আসবে, আপনারা ইয়েস করে দিবেন। দেখুন প্রত্যেকটাই ডিলিট হয়ে গেল। হয়ে যাওয়ার পর এখান থেকে বের হয়ে যাবেন। এখানে আমরা লিখব পার্সেন্টেজ, টেম্প পার্সেন্টেজ লিখে ওকে। দেখুন হাজার হাজার ময়লা এসে জমা হয়েছে এই অপশনে। নিয়ম ঠিক পূর্বের মতোই, যে কোনো একটাকে ক্লিক করে কিবোর্ড থেকে কন্ট্রোল এ চেপে ব্লক করে শিফট চেপে ডিলিট, ইয়েস। এরকম আসলে আপনারা do this for all current item এটা লিখে ট্রাই অ্যাগেইন দেবেন অথবা স্কিপ দেবেন, যেগুলো থাকবে থাকবে, তারপরে বের হয়ে আসবেন। চতুর্থ স্টেপটা সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেপ, আপনারা মনোযোগ সহকারে দেখুন এবং এটাই সর্বশেষ স্টেপ। নিয়ম পূর্বের মতোই, স্টার্ট বারে এসে রান লিখে সার্চ করবেন অথবা উইন্ডো প্লাস আর চেপে রান অপশনটি নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এখানে লিখবেন clean M G R, C L E A N, clean M G R, clean M G R লেখার পর ওকে। দেখুন সি ড্রাইভ আসছে, সি ড্রাইভে থাকবে, তারপর ওকে। ওকে লেখার পরে এখানে লক্ষ্য রাখুন, এখানে দেখুন কিছু টিক চিহ্ন দেওয়া আছে, কিছু টিক চিহ্ন নাই। তো যেগুলোতে দেওয়া নাই আপনি সেগুলোতে টিক চিহ্ন দিয়ে দিবেন। সবগুলোতে টিক চিহ্ন দেওয়ার পরে আমরা ওকে দিব, আপনারা ডিলেট ফাইলস দিবেন। দেখুন প্রিয় দর্শক শ্রোতা, Cleaning up drive C, C ড্রাইভে যে সমস্ত ময়লাগুলো আছে সেগুলো ডিলিট হচ্ছে, একটু সময় নেবে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, নিজ চোখে দেখলেন ডিলিট হয়ে গেল। এখন আপনাদের সর্বশেষ কথা, এটি আপনারা সপ্তাহে কতদিন করবেন, মাসে কতদিন করবেন? আমি আপনাদের বলি, প্রতি সপ্তাহে অন্তত একবার করবেন, আর মাসে অন্তত চারবার। আর একটি কথা, সেটা না বললেই না, ময়লা যেন না জমে কিংবা অযথা ফাইল যেন জমে না থাকে সেদিকে খেয়াল রাখবেন। তাহলেই আলহামদুলিল্লাহ আপনার যতটুকু কনফিগারেশনের পিসি বা ল্যাপটপ রয়েছে ভালো থাকবে। অন্যথায় আপনি কাজ করে মজা পাবেন না, বিরক্তির কারণ হয়ে দাঁড়াবে আপনার কম্পিউটার বা ল্যাপটপটি। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিও এই পর্যন্তই। কেমন হলো আজকের এই ভিডিওটি? অবশ্যই ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন একজন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন তাহলে thank you so much.